তো বন্ধুরা, এই ছিল মালয় ভাষা টিউটোরিয়ালের একটি গুরুত্বপূর্ণ দিক, যা চলিত মালয় ভাষা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন না দেখিনি আমাদের আজকের বিষয়গুলো যা আপনাদের জন্য রয়েছে। যেমন সকাল এর মালয় হবে পাগি, পাগি অর্থ হলো সকাল। বিকাল এর মালয় হবে টেঙ্গা হারি, টেঙ্গা হারি। সন্ধ্যা এর মালয় হবে পেটাং, পেটাং অর্থ হলো সন্ধ্যা। রাত্রি এর মালয় হবে মালাম, রাত্রি এর মালয় হবে মালাম। সাদা এর মালয় হবে পুতি, সাদা এর মালয় হবে পুতি। লালের মালয় হবে মীরা, নীলের মালয় হবে বিরু, হলুদ কোণেন। আমরা কামি, আমরা কামি বা কিতা, সে ডায়া বা দিয়া। খাওয়াকে বলা হয় মাকান, পান করাকে বলা হয় মিনুস বা মিনুম। বাগান কেবন, চিড়িয়াখানা টোমান বিনাটাং, মার্কেট পাসা বা পাসার, স্টেশন স্টেশন, পছন্দ করা সুকা, ভালোবাসা সেন্টা। দেওয়াকে মালয় ভাষা বলা হয় বেরি বা কাশি। ফুলকে বলা হয় ফলকে বলা হয় বুয়া বা বুয়াহান। চালকে বলা হয় নাসি, রুটিকে বলা হবে রুটি, চিনিকে বলা হবে গুলা, দুধকে বলা হয় সুসু। কখন এর মালয় শব্দটি হবে বিলা। কোথায় এর মালয় শব্দটি হবে ডাইমানা বা দিমানা। টাকাকে বলা হয় ওয়াং, স্কুলকে বলা হয় সেকুলা। কত বয়স এটা হবে উমর নারা। কত দাম হারগানিয়া। কত বাগাইমানা। কত দূর বারাপালামা।
সুপ্রভাত সালামত পাগি। শুভ বিকাল সালামত টেঙ্গাহারি। শুভ সন্ধ্যা সালামত পেটাং। শুভরাত্রি সালামত সালাম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি মালয় ভাষা দেখার জন্য পরবর্তী ভিডিওগুলি দেখবেন। ধন্যবাদ।